নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আর একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো তোমরা দেখেইছো যে আমরা বারাণসীতে রাত্রে এখানে হোটেলে থেকে গেছি। তো এবার সকাল এখন বাজে সাড়ে ছটা। তো আমরা এখন বেরিয়ে পড়ছি বাড়ির জন্য। তো বারাণসী থেকে এবার একটু চাটা খেয়ে নেবো, দিয়ে বেরিয়ে পড়বো। তো রেডি হয়ে গেছি, দেখো পুরো রেডি হয়ে গেছি। এবার আমরা বেরিয়ে পড়ছি। আমরা এইমাত্র ধানবাদ পৌঁছালাম, এখন বাজে পৌনে দুটো। তো ধানবাদে আমরা একটা রেস্টুরেন্ট দেখে দাঁড়িয়েছি, খেতে বসেছি। মানে এখনও খাবার অর্ডার দেওয়া হয়নি। আমাদের দাদা ভাই ছেলেটা হাত ধুতে গেছে, আমি হাতটা ধুয়ে চলে এলাম। তো এখন বসে আছি, খাবার অর্ডার দেওয়া হবে, তারপর খাবো, দিয়ে তারপর আবার যাওয়া হবে। ধানবাদ পৌঁছে গেছি অনেকটাই, তো দারুণ গাড়িতে আসছি, তো তো ভালোই লাগছে, কষ্ট কিছুই হচ্ছে না, তো খুবই আনন্দে আসছি আমরা, তো দারুণ লাগছে।
তো বারাণসী থেকে কলকাতা যেতে যেতে দেখো ধানবাদে আমরা দুটো তিনটে প্যান্ডেল দেখলাম।
তো বন্ধুরা, আমরা বাড়ি পৌঁছে গেছি। দেখো পৌঁছেই ফ্রেশ হয়ে আমি দেখো শাড়ি পরে নিয়েছি, এটা কটনের শাড়ি। তো আমি বাড়িতে এসে শাড়ি পরি, আমার শাড়ি পরতে খুব ভালো লাগে। ওখানে যখন থাকি শাড়ি তো পরাই হয় না, মাঝে মাঝে পরি। তো দেখো শাড়ি পরে নিয়েছি। আর নিচেতে আমাদের প্যান্ডেল হয়েছে দুর্গা ঠাকুরের, তো ওইখানে এখন মাইক বাজছে দুর্গা পুজোর। তো দারুণ আনন্দ, দারুণ ভালো লাগছে বাড়ি আসার পরে। তো চলো টাটা, তোমাদের সাথে আবার পরে ভিডিওতে দেখা হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করে জানিও। টাটা।
Yeah.